সাধারণ মাংস রান্না করতে অমত করেছেন স্ত্রী, যার জন্য স্ত্রীর দুটি পা পুড়ে ফেলেছেন স্বামী। বর্তমানে বিচার না পাওয়ায় স্ত্রী স্বামীর সংসার থেকে বিতাড়িত হয়ে রাস্তায় ভিক্ষা করে দিন প্রতিপালন করছেন। অভিযোগ, স্ত্রীর পা পুড়ে ফেলার পর তিনি প্রায় 3 মাস কথা বলতে পারেননি। সে সুযোগকে কাজে লাগিয়ে পাগল আখ্যায়িত করে স্বামী পার পেয়ে যান। অনেকদিন হয়ে গেলেও বিচার পেলেন না লিপিকা আচার্য। ওনার স্বামীর নাম আনন্দ দেব, বাড়ি আগরতলার চান্দিনামুড়া এলাকায়। বর্তমানে দুপা দিয়েই খুঁড়িয়ে চলা মানুষটা জানান, সরকারি কোনো সুযোগ সুবিধাও পাননি। অন্যের বাড়িতে দিন গুজরান করতে হচ্ছে ওনাকে। সরকারি কোনো সুযোগ সুবিধা পেলে বাকি জীবনটা এভাবেই কাটাতে পারতেন। তবে আক্ষেপের সুরে তিনি আরও জানান, গরীব বলে হয়তো বিচার পেলেন না। এখন মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে জীবনটুকু বাঁচিয়ে রেখেছেন। Bureau report, Samay Tripura.
আচ্ছা, আপনার এই পায়ের এই অবস্থা কেমন কেমন করে হয়েছে?
আমার পায়ের অবস্থা হয়েছে কেন কয়, আমার জামাই বাড়ি থেকে আমার রাত্রেবেলা 12টা 1টার সময় ডেলি কইতো শুয়োরের মাংস রান্দা দিতাম। তো ডেলি ডেলি রান্দা দিতাম। পরে এরপরে একদিন আমার শরীরটা খারাপ দেখা না করছি, আমি কই আজকে আমি পারতাম না শুয়োরের মাংস রাঁধতাম, তোমরা কেন কালকার কইও রান্ধো। এই কথা কইতে কইতে এমন একটা কাঁচের গ্লাস দিয়া কি ওষুধ দিয়ে আমার খাওয়াইলো, খাওয়াইতে কি যে করলো তারা, কইলাম যে চুলার ভিতরে ঠ্যাং ডুয়াইছে। এরপর আমি আর কইতাম পারছি না। এরপর বাপের বাড়ি থেকে বলে কেমনে খবর পাইছে, রামনগর সাইডে খবর পাইয়া বাপের ছেলেতে বলে 8 বোতল রক্ত দিছে, চামড়া কাটটা বলে ঠ্যাংও দিছে, দিয়া বাপ মা বলে 3 দিন পরে মরে গেছে গা। মরার পরে ওখানে বাইরেতে আবার জাগা দেয় না, বইনাইতেরাও নেয় না, অনেক কষ্ট করে চলতাছি অনেক।
আপনার 3 মাস অসুস্থ আছিলেন না?
হ্যাঁ।
ওই সময়ে সরকারি কোনো রকম বিচার বা কিছু হয়েছিল কি?
না।
কোনো রকম বিচার পাইছেন না আপনি?
না।
আচ্ছা, এখন এই অবস্থার জন্য আপনি কোনো রকম সরকারি সাহায্য পাইছেন কিনা?
না, কোনো ভাতাও দিছে না আমারে।
ভাতাও দিছে না, না?
না। মুখ্যমন্ত্রী মানিক সরকারের বাড়িতে আমার একটা ভাই আছে, খোকন আছে জি, ভাইটাও তো কিছু করে দিতেছে না।
আচ্ছা, বুঝছি, বুঝছি। এই এখন তাহলে এই ভিক্ষাবৃত্তির উপরে আপনার সংসার চলে?
হ্যাঁ।
বাড়িতে কে কে আছে?
এই একজনের বাড়িতে থাকি।
আর কে কে আছে বাড়িতে?
এই তো মহিলা বেটির বাড়িতে থাকি, বেটির জামাই আছে, একটা বউ আছে বেটির।
আচ্ছা।
এই বেটির বাড়িতে থাকি, দুইটা পয়সা দিয়া দুইটা ভাতও খাই।
আচ্ছা, বর্তমান সরকারের কাছে কি চাহিদা আপনার?
অনেক কিছু হয়েছে না।
মানে সরকারের কাছে কিছু চান কি, যে সরকারি সাহায্য করলে আপনার উপকার হইব?
কিতা করবো আর, কিছু তো আর করার নাই আমাদের। আমার একটা ভাতা দিয়ে লাইলে তো আর কষ্ট হয় না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা কিতা জানি?
লিপিকা আচার্য।
স্বামীর নাম কি আছিল?
আনন্দের।
আচ্ছা, আচ্ছা। বাড়ি?
বাড়ি আছে চান্দিনামুড়া।
আগরতলা না?
আপনি কি গরু পালন নিয়ে চিন্তিত? তাহলে অধিক দুধ উৎপাদন ও গরুকে স্বাস্থ্যবান করার জন্য আজকেই নিয়ে আসুন অমৃত বর্ষা সুপার ও মিল্ক বুস্টার। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ভারতের সেরা কোম্পানির মধ্যে একটি শিবশক্তি অমৃতর মাছ, ব্রয়লার ও শূকরের খাদ্য। আমরা হলাম cattle feed, fish feed, poultry feed, pig feed supplier এবং ডিলার। আমাদের ঠিকানা উদয়পুর মাতৃ ডেয়ারি পার্লার, রাজস্বী টাউন হলের বিপরীত পাশে, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। এছাড়াও আমাদের আরও একটি শাখা রয়েছে, যার ঠিকানা ধলিয়াই সোনামুড়া নতুন বিওসির বিপরীত পাশে। বিশদে জানতে ও সাব ডিলারশিপ নেওয়ার জন্য যোগাযোগ করুন 7005405001 অথবা 9362669406 এই নম্বরে।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।